দিনহাটা মহকুমা হাসপাতালে আধ ঘণ্টার জন্য বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকায় অন্ধকারে ডুবে যায় হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড। সমস্যায় পড়তে হয় রোগী ও আত্মীয় পরিজনদের।
ঠিক আছে, রাখো হ্যাঁ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.